কথোপকথনের আঙিনায় আজকের অতিথি কথাসাহিত্যিক, প্রাবন্ধিক এবং চলচ্চিত্রচিন্তক সৈকত দে। তাঁর লেখায় যেমন উঠে আসে সমাজ রাজনীতির নির্মোহ বাস্তবতা, তেমনি ধরা দেয় মানুষের গভীর অনুভূতি। তার আলোচিত বইগুলোর মধ্যে অন্যতম উদাসীনতার পাপ, তোমাকে বুঝিনি থিও, শৌখিন হস্তশিল্প, বিস্মরণ বিরোধী গল্প এবং বিপ্লব আনবাড়ি যায়। তাহলে শুরু হোক আজকের কথোপকথন সৈকত দেকে নিয়ে।
আমার একটা সময় গিয়ে মনে হচ্ছিল যে আমার কথাগুলো কাগজে লিখে ফেলা দরকার। তখন অনেক বয়স কম, ক্লাস থ্রিতে পড়ি, ছোটোখাটো কিছু বইপত্র পড়েছি। সেই জায়গা থেকেই মূলত প্রেরণাটা পাওয়া যে একটু লেখার চেষ্টা করে দেখা যাক, সেই দিয়েই শুরু আর কি। সেগুলো হয়তো সিরিয়াস লেখা না, কিন্তু আমার যে নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক এই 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 শ্রেণীগুলোতে পড়ার সময় টইটম্বুর বলে একটা বাচ্চাদের পত্রিকা বেরোতো আমাদের দেশে। তারা আবার খুব সুন্দর ফুলের বীজ, ফলের বীজ ছোট ছোট প্যাকেটে পত্রিকার ভেতরে সেঁটে দিতেন এবং বলতেন যে ফুল ফল যখন মানে উৎপাদিত হবে সেগুলো আবার ওদের অফিসে পাঠাতে, আপুমণিকে পাঠিয়ে ওইভাবে লেখা থাকতো। তো ওই পত্রিকাগুলোতে লিখতাম, মূলত বাচ্চাদের জন্য লিখতাম। ওইটাই আমার শুরু আর কি। পরে যখন বয়স বাড়তে থাকলো, লেখার বিষয়ও পাল্টাতে থাকলো, হয়তো বড়দের বিষয় হতে থাকলো আর একটু বেশি করে। একদম প্রথম লেখা আমার যতদূর মনে পড়ে সেটা হচ্ছে একটা উপন্যাস লেখার চেষ্টা করেছিলাম। ওই যে পত্রিকায় জাহাজের অন্তনঙ্গর বহির্নোঙর থাকে, বিদেশি জাহাজের নামগুলো ব্যবহার করে একটা সিরিয়াল কিলিংয়ের গল্প লেখার চেষ্টা করেছিলাম, যেখানে ওই খুনির একটা ড্রিল মেশিন থাকে, সে প্লাস্টিক সার্জারি করে ওই ড্রিল মেশিন দিয়ে ঢুকে আরেকটা দেশে চলে যায়। আর বাচ্চা মানুষ এইভাবে ভাবতাম আর কি। আর তখন খুব রোমাঞ্চ কাহিনীর ভক্ত ছিলাম, এখনও আছি।
93 কি 94 সালে আমাদের চট্টগ্রাম বিভাগীয় পাঠাগারের বিভাগীয় গ্রন্থাগারের চতুর্থ তলায় একটা বইমেলা হয়েছিল। সেখান থেকে আমার বাবা শ্যামল গঙ্গোপাধ্যায়ের সাধু কালাচাঁদ এর গল্প ছিল 4টা, সোনার ঝাঁপি বলে একটা বই কিনে দেন। সেখানেই সাধু কালাচাঁদের সাথে দেখা হয়। ফলে ওই ক্লাস 3-তে ওই সাধু কালাচাঁদের 3-4-এর দিকে সাধু কালাচাঁদের সাথে পরিচয় হওয়ার কারণে সেই সূত্রে শ্যামল গঙ্গোপাধ্যায় লেখা যেহেতু পড়া শুরু করলাম, বাংলা ভাষায় বললে শ্যামল গঙ্গোপাধ্যায়ের মতন ওইভাবে আমাকে কেউ মানে একদম গ্রস্ত করে ফেলে নাই। আর বিদেশি সাহিত্যের ক্ষেত্রে আমি বলবো যে বিদেশি সাহিত্য আমার খুব বেশি পড়া হয়নি সত্যি কথা বলতে গেলে, কিন্তু আমি সিলভিয়া প্লাথ এর কবিতা খুব ভালো মতো পড়ার চেষ্টা করেছি, তার ডায়েরি, তার চিঠিপত্র। কারণ যেই মানুষটা মানে কিছুদিন পরেই সুইসাইড করবেন, অল্প বয়সে সুইসাইড করবেন, তার কবিতাগুলোর মধ্যে যে চিহ্নগুলো তিনি রেখে গেছেন একটু পরপর একটু পরপর ডায়েরিতে, চিঠিতে, সেগুলো আমার কাছে আমাকে খুব সন্ত্রস্ত করে আর কি। আইডিয়া আসলে জীবন থেকে আসে, মানে যে কথা আমি সবসময় বলি যে যেহেতু আমার কল্পনা শক্তি কম, যে ঘটনা প্রবাহ আমার আত্মার উপর দিয়ে, হাড়ের উপর দিয়ে, মানে সাইবেরিয়ায় যেরকম তুষারপাত হয় সেই রকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে আমি গেছি, আত্মা শুদ্ধ জমাট বেঁধে গেছে, ওই পরিস্থিতি থেকে বেরোতেই আসলে আমি লিখছি। এবং আমার কাছে মনে হয়েছে যে যেহেতু আমি মানে মূলগতভাবে নানা কারণেই একজন বলবো যে খুব ভিতর থেকে অসুখী মানুষ, তা আমি আসলে লিখি হচ্ছে যাতে ওই পরিস্থিতিটা আমাকে ভারাক্রান্ত না করে, এই জন্যে। ওই রকম আসলে কোনো রুটিন নাই। আর আমি যেহেতু বিভিন্ন মাধ্যমে লিখতে পছন্দ করি, কবিতা, গল্প, প্রবন্ধ, ফিকশন, নন ফিকশন, আমার যেটা হয় যে কোলাহল বা নির্জনতা এগুলো আসলে খুব একটা কাজ করে না আমার উপর। আমার যেটা হয় যে আমার যখন কোনো একটা চিন্তা চূর্ণ আসে আমার মধ্যে, সেইটাকে অনেক সময় আমি সম্প্রসারিত করতে থাকি আর কি। হয়তো কোনো একটা দৃশ্য দেখলাম, সেই দৃশ্যটা হয়তো কবিতার একটা লাইনে আসলো বা একটা গল্পের ইন্ট্রোতে আসলো, ওইভাবে জিনিসটা শুরু হয়, মানে প্রাইমারিলি ওইভাবে শুরু হয়। পরে আস্তে আস্তে জিনিসটা হয়তো অন্যদিকে চলে যায়, কারণ লেখার নিয়ন্ত্রণ সবসময় লেখকের হাতে থাকে না।
এটার উত্তর আসলে আমি জানি না। এটার উত্তর কোনো লেখক জানেন বলে আমার মনে হয় না, কারণ এখানে এমন এক ধরনের প্রাণ রাসায়নিক বিক্রিয়া ঘটতে থাকে, অনেক সময় দেখা যায় যে ওই চরিত্রগুলো আর লেখকের কথা শোনে না, এবং যারা মোটামুটি একটা দীর্ঘ সময় লেখেন বা লিখতে থাকেন তাদের পক্ষে এটা উপলব্ধি করা খুব মানে সহজ আর কি, যে দেখা যাচ্ছে যে তিনি লিখছেন কিন্তু চরিত্রগুলোর গতিপথ সম্পর্কে মানে হয়তো একটা স্কেচ করে তিনি বসেছেন যে এইভাবে, যে পেইন্টাররা যেমন করে, যেটা পেন্সিল একটা স্কেচ করে তারপর তার উপরে রং চাপায় বা একটা জল রং তৈরি হয় বা পেস্টেল কালার ইত্যাদি, ওই লেখালেখির ক্ষেত্রেও সে হয়তো একটা ভাবে যে এটা লেখক ভাবে যে এইভাবে যাবে জিনিসটা, কিন্তু ওই শেষ পর্যন্ত আর নিয়ন্ত্রণটা তার হাতে থাকে না। যেমন আমার একটা ছোট্ট ঘটনা আমি এক্ষেত্রে বলার লোভ সামলাতে পারছি না। একটা গল্প আমি লিখেছিলাম এরকম ছোট এক পৃষ্ঠার গল্প, যে একটা মেয়ে সুইসাইড করবে, ছাদের উপর উঠেছে। আমার মনে ছিল যে আসলে তার ওই সুইসাইড, ওই মুহূর্তে তার সুইসাইড করা ছাড়া কোনো উপায় নেই, কিন্তু গল্পের শেষে গিয়ে দেখা যাচ্ছে যে আমি চাই নাই, কিন্তু আমি তাকে মেরেই ফেলতে চাইছিলাম, কিন্তু সে ওখান থেকে টার্ন করে চলে আসলো, সে তার রুমে ঢুকে গেল আবার। এইটা প্রথম আমাকে স্ট্রাইক করছিল যে এইটা কিভাবে হইলো, কারণ আমি তো তাকে তৈরি করছি কিন্তু সে আমার কথা শুনতে পাচ্ছে না। মানে এটা হয়তো যারা মানে এই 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 প্রক্রিয়াটার মধ্য দিয়ে যান নাই তাদের কাছে এই কথাটা খুব বানানো কথা মনে হবে, কিন্তু যারা এই পদ্ধতিটার মধ্য দিয়ে গেছেন এইটা আসলে একটা মানে এরকম হয়, মানে এক ধরনের এই যে একটু আগে বললাম যে প্রাণরাসায়নিক বিক্রিয়া ঘটে, যেটা নিয়ন্ত্রণ কারো হাতে থাকে না। ইনিশিয়ালি এক ধরনের প্রভাব তো ফেলে, মানে প্রভাব ফেলে মানে কীরকম, মানে আমি সবসময় চাই যে এইটা পোস্টার ড্রামা হয়ে না উঠুক। সমাজতান্ত্রিক বিশ্ব যখন ছিল আমরা দেখেছি যে একটা গল্পের মধ্যে বা একটা উপন্যাসের শেষে গিয়ে লাল পতাকা উঠে যাচ্ছে, যে একটা আশাবাদের জয়গান হচ্ছে যে পৃথিবী একদিন স্বর্গরাজ্য হয়ে যাবে। কিন্তু আশাবাদ যেহেতু কোনো গাছের আপেল নয় যে পেড়ে খেয়ে ফেলবো, এবং যেহেতু একটা বিপর্যয়ের মধ্যে দিয়ে আমরা যাই সবসময়, রাষ্ট্রীয় বিপর্যয়, সামাজিক বিপর্যয়, সেই জায়গা থেকে ওই সময়ের তাপটা আমার লেখায় আসে, যেহেতু আমাকেও সেটা আক্রান্ত করতেছে, ফলে অক্ষরকেও আক্রান্ত করবে। অক্ষর যদি আমার নির্মাণ হয়, তারা যদি আমার সন্তান সন্ততি হয়, তাহলে তারাও তো এই দূষিত আবহাওয়ার খপ্পরে পড়বে, ফলে সেইভাবে প্রভাবিত করে। কিন্তু তার বাইরে আসলে খুব একটা প্রভাবিত করে না। এমন সময় দেখা গেছে যে এমন একটা ঘটনা ঘটলো, খুবই সিরিয়াস, খুব বড় ধরনের একটা ঘটনা, সেটা নিয়ে আমি কিছু লিখলামই না। সেটা হয়তো 10 বছর পরে অন্য কোনোভাবে অন্য কোনো কবিতায় বা একটা ইভেন নন ফিকশনের মধ্যেও সেটার উল্লেখ আসতে পারে। এই ধরনের ঘটনা আছে। এটা একটা খুব কঠিন প্রশ্ন, কারণ এত বেশি ভিজুয়াল মাধ্যম, আমাদের দৃশ্য মাধ্যম আমাদের সামনে এত সহজলভ্য হয়ে গেছে। পৃথিবীতে মানব সভ্যতার ইতিহাসে পাঠ এমন একটা ক্রিয়া যেখানে আপনার শরীরের সবগুলা ইন্দ্রিয় আপনার কাজে লাগাতে হবে। এমন এমন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এমন এমন লেখা আছে যেটা পড়লে এত বেশি ফুলের বর্ণনা, এত বেশি মানে সবুজের বর্ণনা, আপনার মনে হবে যে আপনার জ্ঞান ইন্দ্রিয় সচল হয়ে উঠছে, আপনি একটা অদ্ভুত ফুলের গন্ধ পাচ্ছেন যে গন্ধ আপনি আগে পান নাই। লেখার শক্তিতে সেটা সম্ভব, এক ধরনের অলীক পৃথিবী তৈরি করা। তো এইটা পুরোপুরি উপলব্ধির ব্যাপার। এইটা এক ধরনের আমি বলবো জার্নি টু মানে ইটার্নাল মেডিটেশন, একটা ওইটার মধ্যে দিয়ে যাওয়ার যে প্রস্তুতি, সেটার জন্য খুব সহজ একটা রাস্তা আমার কাছে আছে। প্রথমত একজন তরুণকে বুঝতে হবে যে এই পৃথিবীটা যেভাবে চলছে, মানে যেভাবে চলা উচিত ছিল না, সেটার এগেইনস্টে যদি সে কোনো প্রতিরোধ তৈরি করতে চায়, তখন তার ভেতরে একটা পৃথিবী তৈরি করে নিতে হবে। এবং সেইটা তৈরি করার প্রাথমিক পথ হচ্ছে যে তাকে এই মনস্থির করা, এই মনটা তাকে স্থির করা যে এই যাত্রাতে সে যাবে, এই শিল্প সাধনার এই জায়গাটাতে সে যাবে। এবং সে ওই যাত্রাপথে এত বিস্ময়কর সব অভিজ্ঞতার মধ্য দিয়ে যাবে সে সারা পৃথিবীর সাপেক্ষেই। বিভিন্ন literature যখন সে পড়বে বা সিনেমা যখন সে দেখবে, তখন সে নিজের মধ্য থেকেই এক ধরনের দীক্ষিত হয়ে যাবে। সেখানে আমাদের কারোরই মানে আলাদা করে কিছু বলার থাকবে না, সে তার মতো করেই তার পথ খুঁজে বের করবে। যখন বয়স কম ছিল, সমালোচনা এক ধরনের অহং তৈরি করত, যেটাকে সাদা বাংলায় বলে মানে আপনি কি আমার থেকে বেশি বোঝেন, কারণ আমি তো এই জীবনটা যাপন করছি, আপনি তো সেই জীবনটা যাপন করি নাই, আপনি করছেন না। কিন্তু পরে যেটা হলো আর কি বয়সের সাথে সাথে, তখন মনে হলো যে বিশ্ব সাহিত্য বাদ দেন, বাংলা সাহিত্যের জায়গা থেকেই আমি এত ক্ষুদ্র এবং আমি একটা ফুটনোটের হয়তো একটা ফুলস্টপ বা একটা জ্যোতিচিহ্ন, একটা বিন্দু, ওই অনুভূতি যখন একবার তৈরি হলো, তখন প্রশংসা নিন্দা এগুলো আর কোনোভাবে আক্রান্ত করে না। মানে ওই অনুভূতিটা তৈরি হওয়াটা জরুরি।
এটা একটা খুবই জরুরি প্রশ্ন। এখন কথা হচ্ছে যে যেহেতু বইয়ের ব্যবসাটাও অন্যান্য ব্যবসার মতোই একটা ব্যবসা, আমরা যতই বইয়ের মধ্যে পবিত্রতা আরোপ করতে চাই, কিন্তু ক্যাপিটাল এবং পুঁজির যে একটা সম্প্রসারণ, সেটা চাইবেই যে যেই বইগুলো বেশি বিক্রি হচ্ছে সেই বইগুলো নিয়েই প্রকাশকরা কাজ করতে। আবার এখানে একটা বিষয় হলো যে যেই সব বিষয় আমাদের কমফোর্ট জোনের বাইরে, যেই লেখকরা পরিস্থিতির যে দগদগে ঘা সেটা উন্মুক্ত করে দেখাতে যাচ্ছেন, সেই জিনিসটা অনেক সময় বুঝতে গেলে বা উপলব্ধি করতে গেলে ওই মাইন্ডসেটটা তৈরি করার জন্য তার আলাদা ধরনের দীক্ষার দরকার হয়। এখন প্রশ্ন হচ্ছে, তিনি কেন একজন নতুন পাঠক, তিনি কেন ওই কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসবেন? হয়তো তিনি বেরিয়ে আসতে চান না, সেই জায়গা থেকে পাঠকরা প্রকাশকরাও রিস্ক নিতে চান না। তো সেই জায়গায় মূল্যায়নের ব্যাপারটা আসলে আপেক্ষিক, কারণ এখানে আসলে পাঠকদেরকে, প্রকাশকদেরকে, লেখকদেরকে কারোরই আলাদা করে মানে তাকে চিহ্নিত করে তোলার বা তার ত্রুটি নির্দেশ করবার কোনো জায়গা নেই। এখানে যেটা হচ্ছে পুরো বিষয়টা হচ্ছে একটা সামগ্রিক বিষয়, যে আমাদের দেশের সাক্ষরতার হার যেখানে আমরা এখনও কথার কথা বলছি 50-এর উপর তুলতে পারি নাই, সেখানে তো মানে এই বিষয়গুলাই আসলে খুব অ্যাবসার্ড আর কি, মানে একটা অ্যাবসার্ড, একটা বিমূর্ত পৃথিবীর মধ্যে আমরা আছি, বিমূর্ত বাবলের মধ্যে আমরা আছি। আমরা ভাবতেছি যে আমাদের লেখা কিভাবে মানুষজন পড়বে, কেন পড়বে, এরকম। আমার ভবিষ্যৎ পরিকল্পনা বলতে গেলে আমি যেটা একটু আগেই বললাম যে আমি বর্তমানে বাঁচি, মানে একদম প্রেজেন্ট মোমেন্টে থাকি আমি সবসময়। আমি এখনও জানি না যে একটু পরে যখন স্টুডিও থেকে বেরোবো আমি কি করব। কিন্তু যেটা সবচেয়ে জরুরি, আমার যে উপন্যাসটা বেরিয়েছিল 23-এ হিম, ওটা ট্রিলজি করার পরিকল্পনা ছিল। তো পরের দুটো খণ্ড আমি তো লিখবই, লিখতে হবে, কারণ ওই চরিত্রদের শুরুটা আমি করেছিলাম, শেষটাও আমাকেই করতে হবে। আর অনুবাদের ক্ষেত্রে আমার কিছু কাজ করার ইচ্ছে আছে। আমার শেষ কবিতার বই বেরিয়েছিল 2021-এ, আমার যদি স্মৃতি বিভ্রম না ঘটে, তো 2021-এর পরে আর কবিতার বই বেরোয়নি। তো মাঝখানে 4 বছর পেরিয়ে গেছে, অনেক কিছু ঘটলো এর মধ্যে। একটা কবিতার বই বের করার পরিকল্পনা আছে।
তবে আমি শেষ পর্যন্ত হয়তো মানে এতগুলো মাধ্যমে আর কাজ করব না, পুরোপুরি কথা সাহিত্যের দিকেই চলে যাব এবং কিছু গুরুত্বপূর্ণ বই, সিনেমা এগুলো নিয়ে কিছু প্রবন্ধ, নিবন্ধ এবং টক দেওয়ার পরিকল্পনা আছে। না, সেটা হলো আমার খুবই প্রিয় পরিচালক, যেটা আমি এতক্ষণ ধরে বলছিলাম যে বাংলা ভাষায় আমার প্রিয় পরিচালক, মানে প্রিয়তম পরিচালক বাংলা ভাষায় ঋতুপর্ণ ঘোষ এবং বিদেশি ভাষায় থিওডোরাস অ্যাঞ্জেলোপুলোস, গ্রিক পরিচালক। বিপ্লব আনবাড়ি যায়-এর প্রথম গল্পটা নিয়ে আমার সিনেমা করার ইচ্ছে, কিন্তু তারা যেহেতু কেউই বেঁচে নেই, বাংলাদেশের অতি তরুণ কোনো নির্মাতা যে আমার মতোই ভালো কিছু করার স্বপ্ন দেখে, তার হাতেই আমি হয়তো এই কাজের দায়িত্ব কোনো একদিন তুলে দিতে পারবো। কারণ এই গল্পটা শুধু আমার প্রিয় বলে বলছি না, এবং নিজের কথা অন রেকর্ড বলাটাও এক ধরনের নির্লজ্জতা, যেটা আমি করছি এখন, বন্ধু ভাবছি বলেই করছি আমার সামনে যারা আমাকে শুনছেন। কিন্তু ওই গল্পটা, বিপ্লব আনবাড়ি যায়-এর প্রথম যে গল্পটা, সেটা আপনারা যদি পড়েন তাহলে বুঝতে পারবেন যে এই গল্পের কথা বলতে গিয়ে আমার স্বর কেন আর্দ্র হয়ে উঠল। আমি খুবই যেটাকে বলে মরিয়া আত্মবিশ্বাস, আমরা অনেক সময় হয় না যে কারোর সাথে সংযোগ বা যোগাযোগ স্থাপনের জন্য মরিয়া হয়ে যাই, সেটা বন্ধু হতে পারে, প্রেমের সম্পর্ক হতে পারে, সেরকম একটা মরিয়া আত্মবিশ্বাসের সাথে বলতে পারি যে আমার যে প্রথম কবিতার বই, যেটা যদিও এখনও পাওয়া যায় না, চেষ্টা করছি প্রকাশক পেলে আরেকটা সংস্করণ করার, উদাসীনতার পাপ কবিতার বই, এবং আমার যে প্রথম গল্পের বই এবং এখন পর্যন্ত একমাত্র গল্পের বই বিপ্লব আনবাড়ি যায়, এই দুইটা বই আমার ধারণা আমি এই দুইটাকে কোনোভাবে আলাদা করতে পারি না, যে কারণ এই যে আমি বললাম যে ওই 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 টাইমটাতে যে যে ঘটনাগুলো ঘটছে ওইগুলাই আমি ওখানে লিখছি। এবং আমার কাছে মনে হয় যে আমরা আসলে যুগসন্ধিকালের বেড়ে উঠছি, এই যে বললাম 90 দশকে বেড়ে ওঠা, বা এখন 2020-এর করোনার পরে যেসব বাচ্চারা জন্মাইছে তারা যে যখন বেড়ে উঠতেছে তাদের পৃথিবীটাও আলাদা। তো সেই জায়গা থেকে আমি ওই দুইটা বইয়ের কথা বলবো। আর কেউ যদি আরেকটা বেশি বই পড়তে চায় তাহলে ওই তোমাকে বুঝিনি থিও অ্যাঞ্জেলোপুলোসকে নিয়ে বইটা, এবং এটা সঞ্জয় মুখোপাধ্যায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের চলচ্চিত্রের অধ্যাপক, সাবেক প্রধান ছিলেন, তিনিও এই বইটার কথা মানে বেশ তার ভালো লাগছিল। আবার আমাদের দেশে মামুন হুসাইন, কবি মজনু শাহ 90 দশকের খুবই ভালো এক মানে বড় মাপের একজন কবি, তারও ভালো লাগছিল বইটা। এই আর কি, নিজের কথা নিজের মুখে বলাটা আমার জন্য একটু মানে ইয়ে আর কি, বিব্রতকর, কিন্তু যেহেতু মানে অন রেকর্ড কিছু কথা থাকলো আর কি। আমি এই তিনটা বইয়ের কথাই বলবো আমার 10টা বইয়ের মধ্যে। এই আর বিধুবাবুর দোকানটা কিছু নন ফিকশান, শুধু শুরুর লেখাটা আমার একটু আত্মজীবনিক ধাঁচে লেখা, আমি কিভাবে বেড়ে উঠলাম ওই সব জিনিস লেখা, ওই গদ্যটারও প্রশংসা করছেন কেউ কেউ। কিন্তু এই তিনটা বইয়ের কথাই বলবো, মানে উদাসীনতার পাপ, বিপ্লব আনবাড়ি যায়, তোমাকে বুঝিনি থিও, এই তিনটা থেকে আমি আর কমাতে পারবো না, এই আর কি। আসলে আমি গত, যদি একদম কমিয়ে বলি, প্রায় 15 বছর ধরে বিশ্ব চলচ্চিত্রের যে প্রতিযোগিতামূলক আসরগুলো হয় কানে, বার্লিনে, তা আমি ওই বিভিন্ন সূত্রে সেই ছবিগুলো দেখার সুযোগ হয়েছে আমার। আমি যেটা দেখলাম যে বিশ্ব মঞ্চে নিজেদের দেশের যে মানে লোকাল যেটাকে বলে আমরা, যে আঞ্চলিক যে ইতিহাস বা আঞ্চলিক যে গল্প, সেটাকে উপস্থাপন করাটাকে তারা খুব গুরুত্ব দেন। তো আমি যদি এখন এই মুহূর্তে যদি আমি লিখি, তাহলে আমি এই মুহূর্তে আমার ধরা যাক যে আমার এলাকায় যেই ভদ্রলোক প্রায় 17 বছর ধরে একই জায়গায় থেকে বসে বসে জুতো সেলাই করছেন, হয়তো আমি তাকে নিয়ে একটা সিনেমা বানাবো, যে মানুষের পায়ের দিকেই তাকায় থাকেন তিনি, শুধু পয়সাটা নেওয়ার সময় মুখের দিকে তাকান, এবং সন্ধ্যা হলে তিনি বাড়ি ফিরে যান, পরদিন আবার রোদ ঝড় বৃষ্টি যে কোনো পরিস্থিতিতে তিনি আসেন, তাকে নিয়ে লিখবো আমি। Feature 360 যে চ্যানেলটা, এইখানে আসলে প্রচুর ক্রিয়েটিভ কাজের একটা জায়গা, একটা সম্ভাবনা আমি দেখতে পেলাম। এবং আমার কাছে মনে হয় যে এই চ্যানেলটার যে নানা ধরনের যে সীমাবদ্ধতা আছে, সেইগুলো অতিক্রম করবার একটা, একটু একটু আগে আমি একটা শব্দ ব্যবহার করেছি, একটা মরিয়া আত্মবিশ্বাস আছে যে সেই জায়গাতে আমাকে পৌঁছাতে হবে। এবং যেটাকে ইংরেজিতে বলে টপ নচ, ওই জায়গাতে যেতে গেলে তো আমাদের এক জীবনের সাধনার দরকার। কিন্তু আমরা যে চেষ্টাটা করছি, পারলাম কি পারলাম না তার থেকে বড় কথা চেষ্টাটা করা, এইটা খুব জরুরি। তো সেই জায়গা থেকে আমি বলবো যে এই চ্যানেল Feature 360 আরও অনেক দিন ধরে অনেক ভালো ভালো, মানে আজকালকার ভাষায় কন্টেন্ট বলে একটা শব্দ আছে, এই শব্দটা আমি পছন্দ করি না। আমি বরং বাংলা যে শব্দ আছে বিষয়, ভাববার বিষয়, এক ধরনের মানুষের সাথে মানুষের সংযোগ ঘটানোর বিষয়, এই জায়গাগুলোতেই এই সংবাদ মাধ্যম বলি আমি, বা ঠিক বিনোদন মাধ্যম বলবো না, সংবাদ মাধ্যমই বলি এইটা, কারণ বিনোদন আর সংবাদ কিন্তু দুটো আলাদা জিনিস। সেই জায়গা থেকে Feature 360 নিশ্চয়ই সামনে আরও ভালো করবে।